আজ এই পূর্ণ তিথিতে আমরা 51 সতীপীঠের শেষতম সতীপীঠ অর্থাৎ কঙ্কালীতলায় এসে উপস্থিত হয়েছি। এই হচ্ছে কঙ্কালীতলা মায়ের মন্দির। এই কঙ্কালীতলার সতীর কোমরের অংশ অর্থাৎ কঙ্কাল, মতান্তরে কঙ্কাল, এই মন্দিরের পাশে যে কুণ্ড আছে সেই কুণ্ডতে তিনটি প্রস্তর শিলা হিসাবে নিমজ্জিত করা আছে। প্রত্যেক 20 বৎসর অন্তর অন্তর এই প্রস্তর শিলা তুলে মায়ের বিশেষ পূজা অর্চনা করা হয়। এই কথিত আছে যে এই কুণ্ডের জল কখনোই শুকায় না। আশেপাশে সমস্ত পুকুর বা জলাশয় সমস্ত জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল শুকায় না। কারণ হচ্ছে এই কুণ্ড নাকি মণিকর্ণিকা ঘাটের সাথে সংযুক্ত। এই হচ্ছে মায়ের মন্দির। মা এখানে দেবী গর্ভা, দেবী এখানে হচ্ছে দেবগর্ভা, আর ভৈরব হচ্ছে কি রুরু। এইখানে মায়ের পটচিত্র হিসাবে পূজিত হন। এই হচ্ছে মায়ের মন্দির। একটা বেদির উপর মায়ের মূর্তি লাগানো রয়েছে। এই যে বেদির উপর মায়ের মূর্তি রাখা আছে। এই পটচিত্রের মায়ের পুজো করা হয়। আজকে বিশেষ দিন, মৌনী অমাবস্যা, তাই বিশেষ পূজা অর্চনা চলছে। আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে। এইখানে মায়ের মূর্তিও অনেকবার প্রতিমা তৈরি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা সফল হয়নি বলেই মাকে এখানে পটচিত্র হিসাবে পূজিত করা হয়। এই মন্দিরের চারিদিকে দেখুন আজকে প্রচুর ভিড় হবে বিশেষ দিন উপলক্ষে। সাজো সাজো রব। আমরা খুব ভোরবেলা চলে এসেছি বলে এরকম ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারলাম। এরপর আমরা কুণ্ডে যাব, কুণ্ডের জল মাথায় ছোঁয়াবো। পাশেই আছে কাঞ্চীশ্বর মহাদেবের মন্দির, সেখানে বিশেষ রুদ্রাভিষেক হবে। কাল রাত্রে মৌনী অমাবস্যায় হোম যজ্ঞ হয়েছে, তার কিছু নমুনা এখানে দেখা যাচ্ছে। এইখানে সবাই এসে মানত করেন। এই হচ্ছে মানত করে সমস্ত গাছে গাছে দেখুন অশ্বত্থ বৃক্ষে এখানটায় সমস্ত ঢিল বেঁধে গেছে। পিছনে হচ্ছে কালকে মায়ের এখানটায় দেখুন হোম যজ্ঞ হয়েছিল কালকে, রটন্তী কালী পুজো ছিল বলে কালকে হোম যজ্ঞ হয়েছে বেদিতে। জয় মা, জয় মা। এখানটায় হোম যজ্ঞ হয়েছে কালকে।
দেবী যখন অ্যাকচুয়াল ইতিহাসটা তো সবাই জানেন, তা আমি একটু বলে দিই। দেবী পতিনিন্দা সহ্য করতে না পেরে যখন দেহত্যাগ করেন তার পিতৃগৃহে, তখন শিব প্রচণ্ড উগ্রমূর্তি ধারণ করে দেবীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা দেবীর যে দেহ খণ্ড বিখণ্ড করে যে প্রলয় নৃত্য করেছে, তার 50টা টুকরো ভারতের বিভিন্ন অংশে পতিত হয়ে এক একটি পীঠ তৈরি হয়েছে। শেষতম অংশ অর্থাৎ কোমর, এইখানটায় এসে কোমরটা পড়েছে। কোমর হচ্ছে কঙ্কাল, কঙ্কাল মানে হচ্ছে কঙ্কাল মতান্তরে, সেই কঙ্কাল থেকেই এই কঙ্কালীতলার নাম। তাই মায়ের মন্দির এখানে কঙ্কালীতলা মায়ের মন্দির একটা 51তম পীঠ, অর্থাৎ লাস্টতম সতীপীঠ এটা। আপনারা যারা ঘরে বসে এই পূর্ণতিথিতে এই 51 সতীপীঠের শেষতম সতীপীঠ দর্শন করছেন আমার ভিডিওর মাধ্যমে, তারা ঘরে বসে প্রণাম করুন। প্রণাম করলেও আপনাদের সমান পুণ্য লাভ হবে। আর যারা নতুন ভিউয়ার্স, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমাদের সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এই মন্দিরের পাশে এই সেই কুণ্ড, এই কুণ্ডের মধ্যেই মায়ের তিনটে শিলা মূর্তির হিসাবে, প্রস্তরীভূত শিলাখণ্ড হিসাবে এর মধ্যে নিমজ্জিত করা আছে মায়ের কোমরের অংশ। প্রত্যেক 20 বছর বাদে এইখান থেকেই তুলে মায়ের বিশেষ পূজা অর্চনা করা হয়। মায়ের বিশেষ পূজা অর্চনা চলছে। এই হচ্ছে বেদি, বেদির উপর মায়ের বিগ্রহ রাখা আছে, এইটাতে পুজো হয়।
গোত্র আর কৌশিক রায়, গোত্র সপরিবার, পরিবারের সকলের মঙ্গল হয় যেন, সপরিবারের মঙ্গল কামনা।
এই কঙ্কালীতলা মায়ের মন্দিরের পাশে এই হচ্ছে গিয়ে কাঞ্চীশ্বর মহাদেবের মন্দির। এই মন্দিরে আমরা এখন রুদ্রাভিষেক করলাম। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। এখানে নন্দী মহারাজ বসে আছেন। এখানে নটরাজের মূর্তি রয়েছে, মায়ের মূর্তি রয়েছে, ভোলেনাথের মূর্তি রয়েছে। এই হচ্ছে কাঞ্চীশ্বর মহাদেব শিবলিঙ্গ।
এর সামনে বিরাট পার্কিং করেছে, যারা গাড়ি নিয়ে আসবেন তাদের গাড়ি রাখার কোনো রকম অসুবিধা নেই। বিরাট পার্কিং, এপাশে ওপাশে সব পার্কিং। আর ওইখানে হচ্ছে মায়ের মন্দির।